এমন একটি দোয়া রয়েছে, আমরা যদি সেই দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। রাতে গুনাহ করেছেন, দিনে গুনাহ করেছেন, ইচ্ছাই অনিচ্ছাই, বন্ধু বান্ধবের দোকায় পড়ে যতই গুনাহ করেন না কেন, ছোট্ট একটি দোয়া জিলহজ মাসের মধ্যে বেশি বেশি পাঠ করেন, রব্বে কাবার কসম আপনার জীবনের সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই যে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমরা কিন্তু গুনাহ করব। গুনাহ করতে কেমন জানি আমাদের ভালো লাগে। একটু যদি আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাই যে আমরা যেভাবে খাবার খেয়ে থাকি, খাবার না খেলে আমরা দুনিয়াতে বেঁচে থাকা, জীবিত থাকা অ্যাকচুয়ালি কখনো সম্ভব না। সো গুনাহ করবই। আমরা যেভাবে খাবার না খেলে দুনিয়াতে থাকা, বেঁচে থাকা, জীবিত থাকা সম্ভব না, তেমনিভাবে একজন মানুষ দুনিয়ার মধ্যে আসবে, দেন হচ্ছে ওই ব্যক্তি গুনাহ করবে না, সেটা কখনো হতে পারে না। গুনাহ করবে, সকলে গুনাহ করবে, নারী পুরুষ যুবক যুবতী সকলে গুনাহ করবে, কিন্তু হচ্ছে গুনাহ নিয়ে কবরে যাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই রাস্তা রেখেছেন। যেমন আমি যদি আল্লামা তকি উসমানী মদ্দাজিল্লুহুল আলী, তিনি সারা পৃথিবী সফর করে একটা কিতাব লিখেছেন। তিনি সারা পৃথিবী সফর করেছেন। তো সফর করার পরে একটা কিতাব তিনি লিপিবদ্ধ করেছেন। ওই কিতাবের মধ্যে একটা ঘটনা এনেছেন। এভাবে একটা ঘটনা এনেছেন, তিনি সফর করতে করতে এক জায়গার মধ্যে গেলেন। তো যাওয়ার পরে একটা জায়গার মধ্যে রেস্ট নিয়েছিলেন। তো তার খাদেম যারা ছিল সঙ্গী, তারা বলতেছিলেন, হুজুর ওই যে একটা গাছ দেখতেছেন না? বলে হ্যাঁ। ওই গাছের মধ্যে যদি কোনো ব্যক্তি হাত দিয়ে থাকে, ওই গাছের পাতাগুলো এত যে বিষ, সাথে সাথে মানুষ মারা যায়। তো কি উসমানী বলতেছিল ওই দেশের লোকদেরকে, তাহলে ওই গাছগুলো সরকারিভাবে কেন নিষিদ্ধ করা হচ্ছে না, যে কেটে ফেলা হচ্ছে না কেন? তখন ওই দেশের লোকগুলো বলতেছিল, হুজুর ওই যে গাছের পাশাপাশি আরেকটা গাছ দেখেন আপনি, যদি কোনো ব্যক্তি এই যে বিষাক্ত গাছের সাথে স্পর্শ হওয়ার সাথে সাথে আরেকটা ওই যে ওই পাশে গাছ, ওই পাশের গাছের সাথে যদি একটু স্পর্শ হয়, গাছটা যদি ছুঁয়ে দেখে, তাহলে ওই যে প্রথম গাছের মধ্যে যে লাগার কারণে স্পর্শ হওয়ার কারণে বিষ ঢুকুচ্ছিল, প্রথম গাছের মধ্যে দ্বিতীয় গাছের মধ্যে যখন স্পর্শ করবে, হাত লাগাবে, ওই গাছ সাথে সাথে বিষগুলো টেনে ফেলবে। সুবহানাল্লাহ। তো তকি উসমানী মুদ্দাজিল্লুহুল আলী তিনি লিখেন কিতাবে, তাহলে কি প্রতিটি জায়গায় এই গাছের পাশাপাশি ওই গাছও কি তাকে বলা? হ্যাঁ। আল্লাহু আকবার। তিনি লিখেন, আল্লাহ তাআলা মানুষকে যেমনিভাবে গুনাহ থেকে বেঁচে থাকার একটা সুযোগ দেননি, গুনাহ করবে হুবহু ওই যে গাছের মতো বিষাক্ত গাছের পাশাপাশি আরেকটা গাছ রেখেছেন আল্লাহ পাক, ওই যে গাছগুলোই, ওই গাছটাই কিন্তু বিষগুলো টেনে ফেলবে। তেমনিভাবে দুনিয়ার মধ্যে এসেছেন, একটা রাস্তা হচ্ছে গুনাহের রাস্তা, আরেকটা রাস্তা হচ্ছে তাওবার রাস্তা। তাওবা করেন, রব্বে কাবার কসম, দুইটা রাস্তা পাশাপাশি। গুনাহ করেছেন, বাস গুনাহ করার পর পরে দিলের মধ্যে একটু অনুশোচনা নিয়ে আসেন, রবকে বলেন যে মালিক গুনাহ করেছি, আল্লাহ গুনাহ করে ফেলেছি, সাথে সাথে তওবা করেন, ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। কেননা দেখেন, আমরা দুনিয়ার মধ্যে এসেছি, গুনাহের সাথে কেমন জানি আমাদের পরিচিত হয়ে গেছে, গুনাহের সাথে কেমন জানি আমাদের পরিচয় হয়ে গেছে। সো আমরা গুনাহ করব। যাই হোক, গুনাহ এমন একটা জিনিস, আমি যদি বলি বলে কেমন মারাত্মক জিনিস, ক্যান্সার হচ্ছে মারাত্মক, ক্যান্সার হচ্ছে মারাত্মক হচ্ছে গুনাহের কাজ। বলে কেন? যখন আপনার শরীরের মধ্যে ক্যান্সার হবে, অ্যাকচুয়ালি মৃত্যুবরণ করবেন বেশি থেকে বেশি, এর বেশি আর কিচ্ছু হবে না। আপনার পেটের মধ্যে ক্যান্সার হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় রোগ থেকে সকলকে হেফাজত করুক। ধরুন কোনো ব্যক্তির ক্যান্সার হয়েছে, ক্যান্সার হওয়ার পর সে ব্যক্তি মারা গিয়েছে, দেন হচ্ছে মারা গিয়েছে তো ক্যান্সার শেষ, আর কোনো ক্যান্সার নেই তার শরীরে। কবর মধ্যে রাখার সাথে সাথে তার শরীরের মধ্যে ক্যান্সার খুঁজলে পাবে না। তো যাই হোক, মৃত্যুবরণ করেছেন, আপনার ক্যান্সার দুনিয়াবি লাইফ বলেন, আখিরাতের লাইফ বলেন, শেষ শেষ শেষ। কিন্তু মেরা আজিজও, মেরে দোস্ত, একটু শুনেন, যদি গুনাহ নিয়ে কবরে যান, যেমন দুনিয়াবি লাইফের মধ্যে অশান্তিতে থাকবেন, তেমনিভাবে কবরের ভেতরে অশান্তি, কেউ আপনাকে বাঁচাইতে পারবে না। ক্যান্সার হচ্ছে মারাত্মক, ক্যান্সার তো লাইফ শেষ, ক্যান্সার শেষ। কবরের মধ্যে যাবেন, ওখানে কিন্তু ক্যান্সার পাবেন না। কিন্তু গুনাহের কাজ করেছেন, দুনিয়ার মধ্যে শাস্তি, দেন হচ্ছে আবার কবরের মধ্যে আযাব, আবার হচ্ছে হাসরের ময়দানের মধ্যে আপনাকে তুলবে, তখন কিন্তু অনেক কঠিন অবস্থায় থাকবেন। তো বোঝা যাচ্ছে যে হচ্ছে এই যে গুনাহের কাজ ক্যান্সার হচ্ছে মারাত্মক, এর জন্য গুনাহ ছাড়তে হবে। এই যে জিলহজ মাস চলতেছে মেরে দোস্ত, জিলহজ মাসের মধ্যে আমরা একটু নিজেকে আমলে সাজানোর চেষ্টা করি, প্লিজ আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের ভেতর পাওয়া যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ নেককার মানুষ হচ্ছে ওই সমস্ত মানুষ যারা গুনাহকে ভয় করে।
যারা গুনাহকে বেশি বেশি ভয় করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাগুলোকে বেশি বেশি মোহাব্বত করেন, ভালোবাসেন। দুনিয়ার মধ্যে হাজার হাজার মানুষ পাইবেন আপনি, শেষ রাতে উঠে কান্নাকাটি করে রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, মালিক গুনাহ তো করে ফেলেছি, আল্লাহ ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। তারা শেষ রাতে উঠে উঠে রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতেই থাকে। এজন্য মদিনাওয়ালা নবী রহমতুল্লিল আলমিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত মানুষ হচ্ছে সবচেয়ে নেককার দিনদার মানুষ, জান্নাতের উপযুক্ত মানুষ। যারা গুনাহকে ভয় করে তারাই হচ্ছে প্রকৃতপক্ষে খাঁটি মুসলমান। মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন, যদি কোনো ব্যক্তির মাথার উপর কোনো পাহাড় পড়ে, যদি আপনার মাথার উপরে দেখতেছেন হঠাৎ একটা পাহাড় আইসা পড়ে যাচ্ছে, আপনি চোখ দিয়ে দেখতেছেন, আপনার কত বড় ভয় হবে। প্রতিটি মানুষের কিন্তু জীবন নিয়ে একটা লোভ থাকে, জীবন নিয়ে আশা থাকে, হাই হাই আমি আরও অনেক দিন বাঁচব, যদিও অনেক দিন বাঁচার কোনো ভয় আল্লাহ পাক রব্বুল আলামিন রাখেন নাই। এরপরেও কিন্তু যখন একটা মানুষের মাথার উপর পাহাড় চলে আসবে, মানুষটা জীবন নিয়ে টেনশন করবে, চিন্তা করবে। একজন মানুষের মাথার উপর যদি পাহাড় পড়ে, ওই মানুষটি অনেক ভয়ের মধ্যে থাকবে, জীবন চলে যাবে, অনেক ভয়ের মধ্যে থাকবে। ওখান থেকে যে কোনো ভয়তে নড়াচড়া করার চেষ্টা করবে, ওখান থেকে সরে যাওয়ার জন্য চেষ্টা করবে। কিন্তু মেরে দোস্ত, খাঁটি মুসলমান ওই ব্যক্তিকে বলা হয়ে থাকে যে ব্যক্তি একটা গুনাহ করতে গিয়ে রাব্বুল আলামিনকে ওই ব্যক্তির চেয়ে আরও বেশি ভয় করবে। মাথার উপর পাহাড় পড়লে যেই পরিমাণ জীবন নিয়ে আশঙ্কার মধ্যে থাকবে, ভয় করবে, তেমনিভাবে আরও কোটি কোটি গুণে ভয় করতে হবে একটা গুনাহকে। এজন্য ফার্সি কিতাবের মধ্যে একটা কথা এসেছে, কুওতে নেকি নদারত বদি মকুন, কুওতে নেকি নদারত বদি মকুন। যদি তোমার নেকের কাজ করার কোনো অপশন নাই, সে সুযোগ আপনি পাচ্ছেন না, সো আপনি গুনাহের কাজ করবেন না। কুওতে নেকি নদারত বদি মকুন, নেক কাজ করার কোনো সুযোগ হচ্ছে না, সো আপনি গুনাহের কাজ করবেন না। আমরা মনে করে থাকি যে শুধুমাত্র নামাজ পড়া ইবাদত, কোরআন তেলাওয়াত করা ইবাদত, জিকির করা ইবাদত, দান সদকা করা ইবাদত, হ্যাঁ হ্যাঁ এগুলো ইবাদত। তবে অনেকে জানি না আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাজি রাখা, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহের কাজ নাই করা, সেটাও বড় ধরনের একটি ইবাদত।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষদেরকে কবরস্থান থেকে তোলা হইবে, যখন কবর থেকে তুলবে, যখন তাদেরকে বলা হইবে দাও দাও আমল নামা কি করছো, সারা জীবন কি করছো আমাকে দেখাও, এই কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে মানুষগুলোকে বলাইবে, তখন যদি আমল নামার মধ্যে কোনো গুনাহ না থাকে, যদি নেকিও না থাকে, তখন কিন্তু শরীয়তের বিধান অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী ওই ব্যক্তিকে জান্নাতের ভেতর ঢুকার পারমিশন দিয়ে দিবেন। যদি আমল নামার মধ্যে গুনাহ না থাকে, সওয়াবও না থাকে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। বলে কেন? একটা নিয়ম হচ্ছে জাহান্নামের মধ্যে যাওয়ার জন্য তার আমল নামার মধ্যে গুনাহ থাকতে হবে, গুনাহ থাকলে কিন্তু জাহান্নামে যাবে। কিন্তু মেরে দোস্ত, তার আমল নামার মধ্যে তো গুনাহ নাই, গুনাহ থাকলেই তো জাহান্নামের মধ্যে যাবে। এখন তো তার আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই, জাহান্নামে যাবে তো যাবে, কি জন্য যাবে প্রশ্নই আসে না। এজন্য গুনাহকে অনেক অনেক ভয় করতে হবে। গুনাহ বলেছিলাম মারাত্মক একটা জিনিস, মারাত্মক একটা বেদি। আমি আপনাকে বলবো একদিনে সব গুনাহ আপনি ছাড়তে পারেন না, ঠিক আছে আমি মেনে নিলাম। এই যে জিলহজ মাস, মেরে আজিজু, একটা লিস্ট তৈরি করেন, লিস্ট তৈরি করেন, তালিকা তৈরি করেন। আমি জানি যারা গুনাহ করে সব গুনাহ কিন্তু একদিনে ছাড়া কখনো সম্ভব না। মেবি এক এক দিন এক একটা ছাড়েন। একদিন গীবত করতেন, ওই গীবতটা তালিকা করার পর লিস্ট থেকে এক নাম্বার গীবতটা বাদ দিয়ে ফেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওয়াদা করেন যে মালিক আর কখনো গুনাহ করব না, আল্লাহ আমি আর কখনো গীবত করব না, আল্লাহ আজকের এই দিনের মধ্যে আমি গীবত করা ছেড়ে দেব, পাক্কা ওয়াদা করেছি মালিক, আপনি আমাকে গীবত ছাড়ার মতো তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন পাক্কা ওয়াদা করে তাওবা করতে পারবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখবেন আমার বান্দাটা গুনাহ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করতেছেন, আল্লাহ বলবেন হে ফেরেশতার দল, কই কই তোমরা আসো, তোমরা কোথায়? আমার ওই বান্দা গুনাহ থেকে বেঁচে থাকার জন্য পাক্কা ওয়াদা করেছে, তাওবা করেছে, আমার বান্দাকে দিয়ে যেন শয়তান কোনো গুনাহের কাজের সাথে জড়িত করাইতে না পারে, আমার বান্দার প্রতি তোমরা একটু খেয়াল রাখো। কেমন জানি ফেরেশতা দিয়ে আপনাকে পাহারা দিবেন। এজন্য হাদিসের কিতাবের ভেতরে এসেছে, কোনো গুনাহগার বান্দা, আল্লাহু আকবার, যখন গুনাহ করতে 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 এক সময় তার দিলের ভেতর অনুশোচনা চলে আসে, তো যখন তাওবা করার নিয়ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানেন বান্দা কখন তাওবা করবে, ঠিক না? দেন হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে থাকেন। একজন গুনাহগার বান্দা যখন তাওবা করার জন্য ধরেন আগামীকাল তাওবা করবে, এটা তো আল্লাহ জানেন, পাক্কা ওয়াদা করেছেন। তো যখন কোনো গুনাহগার বান্দা তাওবা করার জন্য নিয়ত করেই ফেলে, ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে থাকেন, হে আসমানের ফেরেশতা তোমরা কই, আসমানটা তোমরা আজকে সাজাও, খুবই সুন্দরভাবে তোমরা সাজাও। ফেরেশতাগণ জিজ্ঞেস করবেন, মালিক কি হয়েছে আজকে? ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলবেন, ফেরেশতা দল বেশি কথা বলা যাবে না, যেটা বলেছি ওইটাই তোমরা করে ফেলো। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলমিনের হুকুমে যখন আসমানটা সাজানো গোছানো শেষ হয়ে যাইবে, আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেশতাদেরকে বলে দিবেন, ফেরেশতার দল শুনো, আসমানের নিচে জমিনের উপরে আমার একটা বান্দা এতদিন পর্যন্ত আমাকে বলে গিয়েছিল, এতদিন পর্যন্ত গুনাহের সাথে জড়িত ছিল, কিন্তু ফেরেশতা শুনো, ওই বান্দা আমাকে দেখে নাই, জান্নাত জাহান্নাম কিচ্ছু দেখে নাই, কবর আযাব দেখে নাই, আমার বন্ধুকে দেখে নাই, এরপরেও কিন্তু আমার বান্দা আমাকে বই করে জাহান্নাম থেকে যেন মুক্তি পাই, জান্নাতের ভেতর যেন ঢুকে যেতে পারে, সেজন্য ফেরেশতা শুনো, আমার বান্দা আজকে পাক্কা তাওবা করবে, আমি আমার বান্দার উপর খুশি হইয়া গেলাম, আমার বান্দাকে আমি ক্ষমা করে দিলাম। ফেরেশতাদের মাধ্যমে কিন্তু আসমান সাজাইতে থাকে। একজন গুনাহগার বান্দা যখন তাওবা করে গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনাহ যেন ক্ষমা চাইবে, পাক্কা ওয়াদা করে ফেলেন, আল্লাহ তাআলা অনেক অনেক খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। এজন্য গুনাহ যত ক্ষমা চাইবেন তত প্রিয় বান্দা হবেন, সাফ সাফ কথা। কেননা গুনাহ যদি ক্ষমা চান, কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করেছেন, কোনো বান্দা গুনাহ করতে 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 অনেক জীবন, অনেক সময়, অনেক বছর, অনেক মাস, অনেক সপ্তাহ গুনাহ করেছে, যদি ওয়াদা একটু নিয়ত করে পাক্কা তাওবা যখন করে ফেলা কোনো বান্দা, তখন হচ্ছে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরেন কোনো বান্দার আমল নামার মধ্যে 1 কোটি গুনাহ ছিল, ঠিক আছে, 1 কোটি গুনাহগুলো রব্বুল আলামিন প্রথমে ক্ষমা করে দিয়ে থাকেন। এটা কোরআনুল কারিমের কথা, আমার কথা না মেরে দোস্ত। কোরআন আপনি যদি জিজ্ঞেস করেন কোরআনকে, কোরআন আপনাকে ইনফরমেশন দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা হচ্ছে, কোনো বান্দা যদি গুনাহ করার পরে কোটি কোটি গুনাহ করেছিল, হাজার হাজার গুনাহ করেছিল, কোনো বান্দা যদি যে গুনাহ করার পর অনুশোচনা নিয়ে এসে দিলের মধ্যে একটু যদি তাওবা করতে পারে, তাওবা করার পর যখন নেক আমল শুরু করে দিবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে যতই গুনাহ ছিল সকল গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দিয়ে তার আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। 1 কোটি গুনাহ ছিল কোনো নারী কোনো পুরুষের আমল নামার মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নাম্বারে ওই গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এরপর হচ্ছে কোটি নেকি তার আমল নামার মধ্যে দিয়ে বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন জানি বলে দিয়ে থাকেন, বান্দা যাও যাও যাও, তুই কিন্তু আমাকে দেখিস নাই, এরপরে যেহেতু তাওবা করলি আমি আল্লাহ গুনাহ করে দিয়েছি, সেখানে শেষ করি নাই, যত গুনাহ ছিল সেই পরিমাণ নেকি তোর আমল নামার মধ্যে দিয়ে দিলাম। কত গুরুত্বপূর্ণ ইবাদত গুনাহ ক্ষমা চাওয়া, এটা অনেকেই জানি না। মেরে দোস্ত, একটু চিন্তা করবেন যখন ঘুমাইতে যাবেন, কেউ কারো না। আমি তো প্রায় সময় বলি, কবরের মধ্যে কেউ থাকবে না আপনার সাথে আমার সাথে, একাই থাকতে হবে। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য, তিনি বলেন, যদি কোনো কবরস্থ ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়, বান্দা তুই কেমন আছিস কবরের ভেতরে, প্রত্যেকটি কবরওয়ালা বলবে, এখানে যে আমরা হাজার হাজার স্বপ্ন নিয়ে শুয়ে আছি, কিন্তু যার যার কবরের মধ্যে তাকে তাকে আযাব দেওয়া হচ্ছে, একজনের কবরের মধ্যে আরেকজন যাওয়ার কোনো ভয়, কোনো রাস্তা রব্বুল আলামিন রাখেন নাই। আল্লাহু আকবার। এর জন্য বছরের পর বছর থাকতে হবে অন্ধকার একটা ঘাটের ভেতরে। তো নেক আমল যদি করে যেতে পারেন, তখন কিন্তু আপনার জন্য আমার জন্য কবর হবে জান্নাতের বাগিচা। এছাড়া মেরে আজিজও গুনাহ নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করবেন না। রব্বে কাবার কসম, সহ্য করার কোনো সুযোগ আপনার আমার নাই। এত এত কঠিন হবে কবর আযাব। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, যখন কোনো ইমানদার নারী পুরুষ, ভালো নেককার ইমানদার আমলওয়ালা নারী পুরুষকে যখন কবর মধ্যে রাখা হয়, নবীজি বলেন কবর ওই ব্যক্তির সাথে হাসাহাসি করে। নতুন দুলা পাইলে যেভাবে একজন মানুষকে হচ্ছে শ্বশুর বাড়ির মানুষগুলো সম্মান করে, আদর করে, আদর দেখানোর চেষ্টা করে, তেমনিভাবে একটা কবরস্থানের মধ্যে যখন নেককার বান্দাকে কবরস্থানের মধ্যে রাখা হয়, তখন নবীজি বলেন ওই যে কবরের আচরণ হবে নতুন দুলার মতো। এজন্য নেক আমল করেন, কবর আপনাকে স্বাগতম দিবে। আর যদি নেক আমল ছাড়া কবরের মধ্যে যান, যেমন মন চায় তেমন জীবনটা শেষ করছেন, লাইফটা কাটিয়েছেন, সেরকম যদি হয়ে থাকে মেয়ের দুস্থ, রব্বে কাবার কসম, কবরকে দেখার সাথে সাথে আপনার মাথা পাল্টে যাবে। অনেক বইয়ের মধ্যে থাকবেন, কবরকে দেখার সাথে সাথে আযাব দিতে হবে না। এজন্য জিলহজ মাস আমরা বেশি বেশি গুনাহ ক্ষমা চাইব। অনেক ফজিলত এই জিলহজ মাসের, আমি অনেক ভিডিও তৈরি করেছি, আপনারা দেখেছেন।
সো এই জিলহজ মাসের মধ্যে আমাদের বেশি বেশি গুনাহ ক্ষমা চাইতে হবে। অন্যান্য ইবাদত তো করবই, রাতে ইবাদত করব, দিনে সিয়াম সাধনা করব জিলহজ মাসের মধ্যে। দেন হচ্ছে গুনাহ ক্ষমা করার জন্য বিভিন্ন দোয়া রাসূলুল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াগুলো আমরা বেশি বেশি পাঠ করতে পারি, ঠিক আছে? তো দেখেন, আমি ছোট্ট একটি দোয়ার কথা আপনাদেরকে বলবো। সকালে 7 বার, বিকালে 7 বার, দোয়াটি 7 বার করে পাঠ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে, জীবনের যৌবনের রাতে দিনের জানায় অজানায় ইচ্ছায় অনিচ্ছায় বন্ধু বান্ধবের দোকায় পড়ে যতই গুনাহ করেছেন আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি আপনারা স্ক্রিন লক্ষ্য করেন, আমার সাথে সাথে রিপিট করেন। কেননা দেখেন, দোয়াগুলো যদি ভুল উচ্চারণ করে থাকেন তখন তেমন একটা বেনিফিট আপনি পাবেন না। কেননা এক হরফের জায়গায় আরেক হরফ যদি আপনি উচ্চারণ করেই ফেলেন তখন কিন্তু অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে, সেক্ষেত্রে আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। সো আমি আপনাকে বলতে পারি, প্লিজ দোয়াটি সহিশুদ্ধভাবে শিখে নেবেন। অনেকে বলেন যে হুজুর দোয়াগুলোর উচ্চারণ বাংলাতে দিলে কি হয়? না ভাই, দেখো, যদি আমি বাংলাতে উচ্চারণ দিয়ে ফেলি, আমি অনেক সময় হচ্ছে দোয়ার উচ্চারণ বাংলাতে দিয়ে থাকি, কিন্তু আপনারা দোয়াগুলো বাংলা থেকে দেখে শিখবেন না, আমার সাথে সাথে উচ্চারণ করবেন। উচ্চারণ শুদ্ধ করতে হলে আমার সাথে সাথে পাঠ করতে হবে। বাংলা থেকে আপনি বেশি থেকে বেশি উচ্চারণ দেখতে পারেন, সহিভাবে উচ্চারণ করতে পারবেন না। উলামাগণ সেটাকে জায়েজ করেন না জায়েজ করেছেন। সো আমার সাথে সাথে দু একবার রিপিট করেন। গুনাহ মাফের জন্য জিলহজ মাসের মধ্যে সকালে বিকেলে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। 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 এই যে ছোট্ট দোয়াটি পাঠ করতে থাকবেন সকালে বিকালে। আর যদি দোয়াটি পাঠ করা হয় জিলহজ মাসের মধ্যে একটু বেশি প্রায়োরিটি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই জিলহজ মাসের মধ্যে বেশি বেশি গুনাহ ক্ষমা চাওয়ার মতো তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ারের মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি দোয়াটি শিখে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।